সালার থানার তালিবপুর যুবকবৃন্দ ক্লাবের উদ্যোগে শুরু হলো নকআউট ক্রিকেট প্রতিযোগিতা ও বাৎসরিক পত্রিকা প্রকাশ অনুষ্ঠান। শুক্রবার প্রতিযোগিতার উদ্বোধন করেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ আজহারউদ্দিন। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আগামী 22 দিন ব্যাপী চলবে এই প্রতিযোগিতা। কাটোয়া ও বহরমপুর দুই দলের খেলার মধ্যে দিয়ে শুরু হয় প্রতিযোগিতা। এদিনের এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে মাঠে দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
সালার থানার তালিবপুর যুবকবৃন্দ ক্লাবের উদ্যোগে শুরু হলো নকআউট ক্রিকেট প্রতিযোগিতা ও বাৎসরিক পত্রিকা প্রকাশ অনুষ্ঠান। শুক্রবার প্রতিযোগিতার উদ্বোধন করেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ আজহারউদ্দিন। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আগামী 22 দিন ব্যাপী চলবে এই প্রতিযোগিতা। কলকাতার প্রাক্তন মেয়র ও সাংসদ SM বদরুজ্জার স্মৃতিস্মরণে আদর্শ তালিবপুর পত্রিকার দ্বিতীয় সংখ্যা প্রকাশ করা হয় এদিন। কাটোয়া ও বহরমপুর দুই দলের খেলার মধ্যে দিয়ে শুরু হয় প্রতিযোগিতা। এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে মাঠের দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
আমাদের তালিবপুর যুবক বন্ধুর পরিচালিত ক্রিকেট টুর্নামেন্ট প্রতি বছর নেই এবছরে হচ্ছে। আমাদের মেন উদ্দেশ্য যেটা হচ্ছে, আমাদের সৈয়দ বদরুজ্জোহা সাহেব প্রাক্তন মেয়র কলকাতার, এবং উনি এমপিও ছিলেন একবার, তার স্মৃতি উদ্দেশ্যে আজকে তেনার জন্মদিন 4 জানুয়ারি, তো ওনার স্মৃতি উদ্দেশ্যে খেলাটা ছাড়া এবং আমাদের গ্রামে সাধারণ মানুষের যে সাড়া পেয়েছিলাম আগের বছর খেলাটা ছেড়ে, সেই জন্য আমরা এবছরও ছেড়েছি। এবং এই খেলার মাধ্যমে আমরা একটা পত্রিকা বের করি, সেই পত্রিকাটাও আমরা প্রকাশ করেছি। পত্রিকাটার নাম হচ্ছে আদর্শ তালিবপুর।
আমি খেলাধুলাকে খুব ভালোবাসি এবং গত বছর এসেছিলাম এখানে খেলা দেখতে, খুব ভালো লেগেছিলো এবং এদের পরিচালনাটা খুব ভালো। এবং আশেপাশে যত ক্রিকেট খেলা বা ফুটবল খেলা হয় এখানে মাঠে খেলা দেখে আনন্দ বেশি পাওয়া যায় আর কি। আর এই ছেলেদের উদ্যোক্তা খুব সাধুবাদ জানাই।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.